যার আল্লাহর উপর আস্থা বিশ্বাস নাই, তাকে যদি রাষ্ট্রের কোনো দায়িত্ব দেওয়া হয় নিঃসন্দেহে সে চুরি ডাকাতি করবে। 11তে সংবিধান সংশোধন করলো এক মালাউনকে দিয়া, আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিল। রক্তক্ষয়ী সংগ্রামের পরে দেশে পরিবর্তন এসছে। এখন সংবিধান সংস্কার কাজ চলতেছে, আমরাও সেখানে পরামর্শ দিচ্ছি। আমাদের বড় কোনো দাবি নেই, আমরা বলি না আমাকে উপদেষ্টা বানান, আমাকে দায়িত্ব দেন কোথাও সরকারি। আল্লাহর কসম, একজন আলেমকে আল্লাহ এতটা সম্মান দিয়েছে, 10টা উপদেষ্টার এত সম্মান নাই। কিন্তু আমরা পরিষ্কার বলি, জাতির আকাঙ্ক্ষা জনমত তোমরা দেখো, জাতির ভাষা বুঝবার চেষ্টা করো। 1979-তে জনমতকে গুরুত্ব দিয়েই বিসমিল্লাহ আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংবিধান এসেছিল। এরপরে যারা ক্ষমতায় ছিল কেউ এতে হাত দেয় নাই, কিন্তু সেকুলারে বিশ্বাসী পলাতক সরকার 11-তে এসে সংবিধান কাটা চেরা করেছে, বিসমিল্লাহ তুলে দিয়েছে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে। তারা মনে করেছে ভারত খুশি করতে হবে, সেকুলার নিয়ে আসো, রাশিয়াকে খুশি করতে হবে, সমাজতন্ত্র নিয়ে আসো, আমেরিকাকে খুশি করতে হবে, গণতন্ত্র নিয়ে আসো। এক একটা ইজম সংবিধানে ঠাঁই দিয়েছে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে। পরিষ্কার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি, আমরা রাষ্ট্রের পাহারাদারি করছি, আমাদের ছেলেরা জীবন দিয়ে পরিবর্তন এনেছে। আমরা চাই পরিবর্তিত বাংলাদেশে এই সংবিধানে আবার বিসমিল্লাহ আসবে, আবার আল্লাহর উপর আস্থা আসবে। এর জন্য যদি তোমরা জনসমর্থন দেখতে চাও, আল্লাহর কসম বাংলার যে কোনো প্রান্তে 1 কোটি মানুষ জমায়েত হয়ে তোমাদের দেখিয়ে দেবে। জনসমাগম দেখতে চাইলে আমরা দেখিয়ে দিতে পারবো, যুক্তি চাইলে আমরা যুক্তিও দিয়ে দিতে পারবো। পৃথিবীর নানা দেশে সংবিধান আছে, সেই সংবিধানে তাদের দেশের ধর্ম, তাদের দেশের ধর্মগ্রন্থ, তাদের দেশের নানা ব্যক্তিত্বের সম্মান মর্যাদা রক্ষার ধারা এবং উপধারা আছে। আমি যখন বলেছি সংবিধানে এমন একটা ধারা থাকতে হবে, কি ধারা সেটা? শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, এটা হবে সর্বোচ্চ অপরাধ।
বলবে হুজুর এটা তো আমরা বিশ্বাসই করি, দরকার আছে? আরে বাংলাদেশের সংবিধানে এক ব্যক্তির মর্যাদা রক্ষার জন্যে তাকে নিয়ে কটূক্তি করলে 9 বছরের জেলের বিধান আছে। পৃথিবীর নানা দেশে নানা দেশের স্বাধীনতা যুদ্ধের নানা পড়তে যারা অবদান রেখেছে তাদের মর্যাদা রক্ষার বিধান আছে। পৃথিবীর নানা দেশে তাদের ধর্মের মর্যাদা রক্ষার বিধান আছে। আর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কেউ কটূক্তি করবে, আপনি বলবেন আপনার ভেতরে সম্মান আছে, অথচ সংসদে অথচ সংবিধানে আইনে তাকে মর্যাদা দেবেন না, দেবেন না, সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে। মুসলমান আল্লাহর নবীর প্রেম নিয়ে কারোর সঙ্গে আপোষ করবে না। কেউ যদি কটূক্তি করে, যেখানেই কটূক্তি করে মুসলমান বাধা দেবে, মুসলমান আন্দোলন করবে, সংগ্রাম করবে, মারামারি করবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে। আর যদি সংবিধানে এসে যায়, আইন হয়ে যায়, যদি কেউ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবকে নিয়ে কটূক্তি করে, পুলিশ ব্যবস্থা নেবে, আইন ব্যবস্থা নেবে, আদালত ব্যবস্থা নেবে, জনগণের আইন হাতে তুলে নিতে হবে না। আমি তো বলি এটাই সময়ের দাবি, এটাই যুক্তির দাবি। যদি মনে করো তোমাদের বুঝে আসে না, তোমরা তা করতে পারবে না, আল্লাহর কসম করে বলি, এই মুসলমান আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবিকে এতটাই ভালোবাসে, এতটাই মহব্বত করে, এতটাই মর্যাদা দেয়, এতটাই সম্মান দেয়, বুকের তাজা রক্ত দিয়ে হলেও আল্লাহর নবীর ইজ্জত এই মুসলমান রক্ষা করবে। মুসলমানদের ভাষা বুঝবার চেষ্টা করো, খামখেয়ালি মনে করো না। ইসলাম অসাম্প্রদায়িক ধর্ম, ইসলাম কোনো সাম্প্রদায়িক ধর্ম নয়। অনেকে মনে করে ইসলাম আপনারা মৌলভী সাহেবরা আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কষ্টে থাকবে। না না, নো। 53 বছর যেমন ছিল ইসলাম, মুসলমান, প্রকৃত মুসলমান মৌলভী সাহেবরা ক্ষমতায় গেলে 53 বছরে যেমন ছিল তার চাইতে ভালো থাকবে। এটা আমরা দেখিয়ে দিয়েছি 5ই আগস্টে। পুলিশ নাই, থানা খালি, অনেক থানায় আগুন জ্বলতেছে। একটা দল চেয়েছিল সংখ্যালঘুদের উপর আক্রমণ করে রাজনৈতিক ফায়দা নিতে। এই টুপি দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্ররা প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনালয় পাহারা দিয়া, সুরক্ষা দিয়া দেখিয়ে দিয়েছে ইসলাম এবং প্রকৃত মুসলমানদের হাতে সব অমুসলিম ধর্মের লোকেরা নিরাপদ।
এরা এগুলো বলে প্রপাগান্ডা চালিয়ে কিচ্ছু হবে না। আমি দুটা কথা মৌলিক বলেছি, ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? হাত তুলে পাক্কা ওয়াদা করে, ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? যদি ঝগড়া হয় ওলামাদের সঙ্গে কিতাবুল্লাহ এবং সুন্নাহ, আল্লাহ আল্লাহর রসুলের বিধান দিয়ে সমাধান করবো তো ইনশাআল্লাহ? না আলেমদের সঙ্গে ঝগড়া হলে দল করার কারণে দল যদি কুফুরের দিকে যায় আমিও সেদিকে যাব। বুঝে শুনে ওয়াদা করেন যুবকরা, বুঝে শুনে ওয়াদা করো। আলেমরা যদি সঠিক বলে আলেমদের সঙ্গে থাকবে তো ইনশাআল্লাহ? না দলের প্রেমে নেতার প্রেমে আলেমের মাথায় বাড়ি দিবা? দলের প্রেমে নেতার প্রেমে মাদ্রাসা আক্রমণ করবা? দলের প্রেমে নেতার প্রেমে আলেমের বিরুদ্ধে বলবা? জামাতে আলেম, জামাতে ওলামা, ওলামাদের জামাত যেদিকে আছে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল।